ক্রিস্পি চিলি বেবিকর্নের এই রেসিপিটা আমরা অনেকেই অনেকবার রেস্টুরেন্টে ট্রাই করেছি, কিন্তু আমরা বাড়িতে কিন্তু এই রেসিপিটা কখনো ট্রাই করিনি, বা ট্রাই করলেও রেস্তোরাঁর মতন পারফেক্ট কিন্তু হয় না। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe crispy chilli baby corn. হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা স্টার্টার হিসেবে যেরকম খেতে পারেন বা সাইড ডিশ হিসেবেও কিন্তু এটা দারুণ লাগে। এই ক্রিস্পি চিলি বেবি কর্ন আমরা রেস্তোরাঁয় খেয়ে থাকি, বাড়িতে কিন্তু এর স্বাদটা আমরা পাই না। অনেক ট্রাই করলেও সেই রেস্টুরেন্টের মতন ফ্লেভারটা আমরা পাই না। আজকে আমি এটাই ট্রাই করেছি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি বেবিকর্ন। দেখুন, বেবিকর্নটাকে প্রথমে কিন্তু আমি হাফ করে কেটে নিচ্ছি। এখানে কাটাটাও কিন্তু একটা ভাইটাল স্টেপ। আর এটাকে আমি তিনচার করে কেটে নিচ্ছি, হাফ করে, তারপর আমি এটাকে পিস করে কেটে নিচ্ছি। যেরকম বেবিকর্নের সাইজ সেই হিসেবে আপনারা পিস করবেন। আমার সাইজটা দেখুন মিডিয়াম আছে, খুব বেশি ছোটও না, খুব বেশি বড়ও না। আমি সেই হিসেবে বেবিকর্নটাকে হাফ করে সেটাকে 3 পিস করে ভাগ করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতন বা পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমার সব বেবিকর্নগুলো কেটে নেওয়া হয়েছে। এবার আমি একটা পাত্রে জল গরম করছি, এর মধ্যে আমি বেবিকর্নগুলোকে দিয়ে দিচ্ছি। এই রেসিপির জন্য প্রথমে কিন্তু আমাকে বেবিকর্নটা ভাপিয়ে নিতে হবে। একটু হালকা বয়েল করে নিলে বেবিকর্নটা যে কাঁচা ভাবটা থাকে অনেক সময়, সেটা কিন্তু থাকবে না। আমরা অনেক সময় ডিরেক্ট বেবিকর্নটাকে ফ্রাই করে করি, কিন্তু তখন দেখবেন ভেতরটা একটু শক্ত থাকে আর খেতে ভালো লাগে না। একটু ভাপিয়ে নিলে পরে কিন্তু স্বাদটা দারুণ আসে। এবার আমি এখানে পরিমাণ মতন লবণ দিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু আমি একটু ভালো করে বয়েল করে নিচ্ছি। একদম বেশি সেদ্ধ করে ফেলবো না, হালকা বয়েল করে নিচ্ছি, মানে ভাপিয়ে নেওয়া যাকে বলে সেরকম ভাপিয়ে নিচ্ছি। দেখুন বেবিকর্নটা বেশ গোটা গোটাই আছে। এবার আমি এটাকে স্ট্রেনারের সাহায্যে বেবিকর্নগুলোকে স্ট্রেন করে নিচ্ছি। সব বেবিকর্নগুলো স্ট্রেন করে নিচ্ছি। আমার স্ট্রেন করা হয়ে গেছে, এবার একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার আমি প্রথমে অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আর যেটা অ্যাড করবো সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার অ্যাড করছি। আর এখানে আমি অ্যাড করছি ময়দা। আমি এখানে 4 টেবিল স্পুন মতন ময়দা অ্যাড করছি। তবে ময়দাটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের পরিমাণ অনুযায়ী। আর এখানে কিন্তু আমি বেবিকর্ন 500 গ্রাম মতন বেবিকর্ন নিয়েছি। এই রেসিপিটা 500 গ্রাম বেবিকর্নের যেটা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী করছি। আপনাদের বেবিকর্নের যেরকম নেবেন সেই হিসেবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তবে ময়দাটা একটু পরে পরে কিন্তু আপনারা বাড়াতে পারেন, যেহেতু যেরকম কোটিংটা হবে সেই বুঝে। এবার আমি এখানে ঝালের জন্য চিলি পাউডার অ্যাড করছি। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে এই স্টেজে কাশ্মীরি লঙ্কা অ্যাড করতে পারেন। একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করলে ভালো হয়। এবার দেখুন, প্রথমে আমি হালকা করে কোট করে নিচ্ছি। এটা কিন্তু একটু আলতো হাতে করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে বেবিকর্নগুলো ভেঙে না যায়। একদম গোটা করে রাখতে হবে। এবার আমি হালকা জল অ্যাড করছি। এই 2 টেবিল স্পুন মতন জল আমি এখানে অ্যাড করে নিচ্ছি। যেহেতু আমার এখানে শুকনো শুকনো হয়ে গেছে, বেবিকর্নের মধ্যে যে জলটা আছে সেটা দিয়েও কিন্তু অনেক সময় কোটিংটা পুরো হয়ে যায়, আর জল হয়তো লাগে না। দেখুন, আমি এটাকে ভালো করে কোট করে নিচ্ছি। ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তবে আপনাদের যদি এই স্টেজে মনে হয় যে কোটিংটা একটু কম, তাহলে আপনারা কিন্তু একটু ময়দা অ্যাড করে নিতে পারেন বা একটু কর্নফ্লাওয়ার। আমার এখানে ম্যারিনেশনটা হয়ে গেছে, কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখে দেবো। এবার আমি কড়াইতে একটু পরিমাণ মতন সাদা তেল অ্যাড করছি। এবার আমাকে বেবিকর্নগুলো ফ্রাই করে নিতে হবে। বেবিকর্নগুলো ফ্রাই করার সময় একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু যাতে একটার সাথে একটা লেগে না যায়। একটু আলাদা করে সেপারেট করে আপনারা বেবিকর্নগুলোকে ভেজে নেবেন। আমি এখানে 2-3 ব্যাচে ভেজে নিয়েছি, যেহেতু একটা ব্যাচে ভাজতে গেলে বেবিকর্ন একটার সাথে একটা লেগে যাবে আর ক্রিসপিনেসটা আসবে না, মানে ভালো লাগবে না, মচমচে ভাবটা থাকবে না। এই রেসিপিটা কিন্তু ঝটপট ইনস্ট্যান্ট করে সার্ভ করতে হবে। এটা স্টার্টার বা সাইড ডিশ হিসেবে খুবই ভালো। আর আপনারা দেখুন, যখন এটাকে আপনারা সার্ভ করবেন, সার্ভ করার কিছুক্ষণ আগে কিন্তু এটা বানাবেন, না হলে কিন্তু যে ক্রিসপিনেসটা আছে বেবিকর্নের সেটা থাকবে না। আর এটা সগি হয়ে গেলে একদমই ভালো লাগে না। দেখুন, আমি এটাকে ভেজে নিচ্ছি, বেশ একদম মচমচে ক্রিস্পি হয়ে গেছে কিন্তু বেবিকর্নগুলো। এবার আমি এটাকে তুলে রাখছি। একইভাবে আমি সব বেবিকর্নগুলোকে কিন্তু ভেজে নেব। আমি ব্যাচে ব্যাচে ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা রসুন কোয়া অ্যাড করছি। একদম রসুন কোয়া, এখানে আমি 20 থেকে 25টা রসুনের কোয়া একদম কুচি করে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এই রেসিপিতে রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর মশলাপাতি এখানে কিন্তু কিছু নেই, একদম সিম্পল রেসিপি, ঝটপট হয়ে যাবে। এখানে আমি দুটো পেঁয়াজ একদম কিউব আকারে কেটে নিয়েছি, সেটা অ্যাড করলাম। আর একটা বেল পেপার, আমি এখানে সবুজ ক্যাপসিকাম বা বেল পেপার অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে অনেক কালারফুল বেল পেপারসও অ্যাড করে দিতে পারেন। পরিমাণ অনুযায়ী আমি লবণ অ্যাড করলাম আর একটুখানি চিনি অ্যাড করেছি, হাফ চামচ মতন একটু চিনি দিলাম। চিনি দিলে পরে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। এখানে অ্যাড করছি 4 টেবিল স্পুন মতন টমেটো সস, আর দিচ্ছি এখানে 2 চামচ সয়া সস, আর দিচ্ছি 2 চামচ মতন ভিনিগার।
এখানে আমি চিলি সসটা ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন। আমি এখানে চিলি পাউডারটা ইউজ করছি। এখানে আপনারা চাইলে একটু শেজওয়ান সসও দিতে পারেন, তাহলে বেশি স্পাইসি চাইলে আপনারা কিন্তু এটা দিতে পারেন। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু একদম হাই ফ্লেমে হবে। এবার আমি দেখুন চিলি পাউডারটা অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতন। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা লঙ্কা গুঁড়োটা ইউজ করবেন। চিলি পাউডার দিলে কালারটা খুব সুন্দর আসে আর ঝালটাও আসবে, একটু স্পাইসিনেসটা আসবে, এই জন্য আমি এটা অ্যাড করেছি। এবার আমি এখানে 1 চামচ মতন কর্নফ্লাওয়ার জলে গুলে অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার আমার এখানে যে ভেজে রাখা বেবিকর্নগুলোকে এখানে আমি অ্যাড করে দেবো। বেবিকর্নগুলো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, কোট করে নিতে হবে ভালো করে। দেখুন সব বেবিকর্নগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে কোট করে নেব। খেয়াল রাখতে হবে যাতে সব মশলাটা যাতে বেবিকর্নগুলোর মধ্যে লেগে যায়। দেখুন খুব সুন্দর করে আমি এটাকে কোট করে নিচ্ছি। এটা যেহেতু স্টার্টার রেসিপি, এটা কিন্তু খুব একটা গ্রেভি হয় না। তবে আপনারা যদি এটাকে সাইড ডিশ হিসেবে খেতে চান তাহলে এরকম ড্রাই হিসেবেও খেতে পারেন, অথবা একটু কর্নফ্লাওয়ার দিয়ে গ্রেভিটা বাড়িয়ে নিতে পারেন। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। আমি এটাকে কিন্তু সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় একদম রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি বেবি কর্ন তৈরি। একবার অন্তত এটা ট্রাই করে দেখবেন। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.